যে সকল মেয়েদের বয়স পঁচিশ ঊর্ধ্ব, তাদের খুবই জরুরি কিছু ভিটামিন জাতীয় খাবার বা ফুড সাপ্লিমেন্ট কন্টিনিউ করা খুবই প্রয়োজন। এর কারণ হলো পঁচিশ বছর পরে মেয়েদের মাঝে কিছু কমন সমস্যা ধরা পড়ে, যেমন মাথা ঘোরানোর সমস্যা, মানসিক দুর্বলতা, হাড়ে ক্ষয়জনিত সমস্যা, মাংসপেশিতে ব্যথা, বমি বমি ভাব, বন্ধ্যাত্বের সমস্যা, মাসিকের সমস্যা। তো এই ধরনের সমস্যা জনিত কারণে ওষুধ সেবন করার কোনো সমাধান পাচ্ছেন না। তো একটা সময় গিয়ে এই সমস্যাগুলো আরও বেড়ে যায়। আর একটা সমস্যা হলো থাইরয়েড গ্ল্যান্ডের হরমোনাল সমস্যা হয়ে থাকে। এছাড়া সর্দি কাশিজনিত সমস্যা। তবে আমি যে প্রথমে যে সমস্যাগুলো বলছি, এই সমস্যাগুলো সাধারণত বেশি হয়। তো এই সমস্যাগুলো সমাধান করতে হলে কিছু স্পেশাল ভিটামিন জাতীয় খাবার বা ফুড সাপ্লিমেন্ট কন্টিনিউ করলে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। সেই ভিটামিনের মধ্যে অন্যতম একটি ভিটামিন হলো ভিটামিন বি টুয়েলভ জাতীয় খাবার। এই ভিটামিন বি টুয়েলভ জাতীয় খাবার হলো দুধ, ডিম, মাংস, তারপরে বিভিন্ন ধরনের শাকসবজি এবং ছোলা জাতীয় খাবার। তো এই খাবারগুলা কন্টিনিউ করলে এই ভিটামিন বি টুয়েলভের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এই ভিটামিন বি টুয়েলভের অভাবেই একজন মহিলাদের, বিশেষ করে পঁচিশ ঊর্ধ্ব মহিলাদের মানসিক দুর্বলতার পাশাপাশি তার শারীরিক দুর্বলতা লেগেই থাকে। আর তার মানসিকভাবে যখন সে দুর্বল হয়ে যাবে, সে তখন অস্থিরতা ভোগ করবে, সে স্বাভাবিকভাবে কাজ করার আগ্রহ হারিয়ে ফেলবে। দ্বিতীয়ত হলো ভিটামিন সি জাতীয় খাবার। অর্থাৎ ভিটামিন সি জাতীয় খাবারের মধ্যে আছে লেবু, মালটা, কমলা, তারপরে বিভিন্ন ধরনের ফল যেমন টমেটো, আনারস, শাকসবজির ভিতরে প্রচুর ভিটামিন সি পাওয়া যায়। এই ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি ত্বকের সমস্যার সমাধান করা থেকে শুরু করে তার ইমিউনিটি সিস্টেম বুস্ট আপ করে দিবে। তিন নম্বরে আছে ভিটামিন কে জাতীয় খাবার। এই ভিটামিন কে জাতীয় খাবার খেলে তার হাড়ের গঠন থেকে হাড় মজবুত করবে এবং তার মানসিক দুর্বলতা বা মাংসপেশি ব্যথা দূর করতে সহায়তা করবে। আর ভিটামিন কে জাতীয় খাবার হলো মুরগির মাংস এবং দুগ্ধ জাতীয় খাবার। এছাড়া বিভিন্ন ধরনের শাকসবজিতেও ভিটামিন কে পাওয়া যায়। চার নম্বর হলো ভিটামিন ই জাতীয় খাবার। ভিটামিন ই জাতীয় খাবারের ভিতরে আছে যেমন পালং শাক, এছাড়া সবুজ শাকসবজি, বিভিন্ন ধরনের ফল ফ্রুট, এগুলোতে ভিটামিন ই পাওয়া যায়। তো ভিটামিন ই এর অভাবে সাধারণত চুল পড়ে যায়, ত্বকের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এছাড়া নানান ধরনের সমস্যা দেখা যায়। পাঁচ নম্বর হলো ভিটামিন ডি সমৃদ্ধ খাবার। ভিটামিন ডি এর অভাবে মহিলাদের কিছু সমস্যা দেখা যায়, বিশেষ করে ব্রেস্ট টিউমার, তারপরে ত্বকের অ্যালার্জিজনিত সমস্যা, জরায়ু টিউমার, এরপর মাসিকের সমস্যা, হাড়ের ক্ষয়জনিত সমস্যা, বন্ধ্যাত্বের সমস্যা। তো এই সমস্যাগুলোর সমাধান করতে হলে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার কন্টিনিউ করতে হবে। আর ভিটামিন ডি সমৃদ্ধ খাবার মধ্যে আছে যেমন বাদাম জাতীয় খাবার, তারপরে মিষ্টি কুমড়ার বীজ, শিমের বীজ, তারপরে সামুদ্রিক মাছ, তারপরে সূর্যের আলো। আর ভিটামিন ডিটা সবচেয়ে বেশি পাওয়া যায় সূর্যের আলো থেকে, যা এইট্টি পার্সেন্ট সোর্স ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায় ভিটামিন ডিটা। ভিটামিন ডি জাতীয় কিছু সাপ্লিমেন্ট পাওয়া যায়। এই ভিটামিন ডি জাতীয় সাপ্লিমেন্ট, ফুড সাপ্লিমেন্ট যেটা বলে, এই ভিটামিন ডি যেমন ডি রাইস বা অস্টিও ডি, তো এই ধরনের ভিটামিন ডি যদি কন্টিনিউ করা হয় সপ্তাহে একটি করে বা বিশেষ ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি সেবন করা হয়, তাহলে তার শারীরিক নানান সমস্যার সমাধান করে দেবে।
ভিটামিন ডি এর অভাবে আরেকটা সবচেয়ে বেশি কমন সমস্যা দেখা যায়, তার মানসিক দুর্বলতা লেগেই থাকে, তার মাংসপেশিতে ব্যথা অনুভব হওয়া, হাড়ের ক্ষয়জনিত সমস্যা যেটা অস্টিওপোরোসিস। তাই এই সমস্যার সমাধান করতে হলে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার কন্টিনিউ করতে হবে, অথবা সূর্যের আলোতে অন্ততপক্ষে প্রতিদিন আধা ঘন্টা হলেও থাকতে হবে, তাহলে এই ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হয়ে যাবে। ভিটামিন ডি এর সবচেয়ে বড় উৎস যেটা দুগ্ধ জাতীয় খাবার, এছাড়া বাদাম জাতীয় খাবার বা বিচি জাতীয় খাবার যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম, তো এই বাদাম জাতীয় খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং সোডিয়াম ক্লোরাইড জাতীয় অ্যাভেলেবেল পাওয়া যায়। তাই ভিটামিন ডি জাতীয় খাবার কন্টিনিউ করতে হবে।